হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম হলো জুসি। জুসি প্রোডাক্টটি তৈরি করছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা কেন খাবেন আপনারা সে বিষয়ে বলছি, আপনারা লক্ষ্য রাখুন আমার পুরো ভিডিওর দিকে। আর এই যে মায়া রমজান, যারা দীর্ঘদিন যাবৎ শরীর ক্লান্ত অথবা রমজান মাসে যারা রোজা রাখছেন তারাও অনেক সময় ক্লান্ত হয়ে যান, সারাদিন রোজা রেখে কোনো কিছু ভালো লাগে না, তাদের জন্য অত্যন্ত জরুরি জুসি ভিটামিন সি শরীরের সতেজ রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও কমলা স্বাদযুক্ত। আপনারা এই স্যালাইনটি এক গ্লাস পানির ভিতরে একটি প্যাকেট পুরা মিক্স করবেন, মিক্স করে লাড়া দিয়ে ইফতারির সময় খেয়ে নেবেন। খেলে আপনার শরীরের দুর্বলতাটা কেটে যাবে। আমি আবারও বলছি, এই প্রোডাক্টটি তৈরি করছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। যাদের শরীর দুর্বলতা, ক্লান্ত হয়ে যায় রোজা রেখে, তাদের ক্ষেত্রে এই জুসি ভিটামিন সি স্যালাইনটি প্রতিদিন একটাই ইফতারির টাইমে খাবেন নিয়মিত। শুধু ইফতারির টাইমে না, যারা দীর্ঘদিন যাবৎ ক্লান্ত হয়ে যানগা, গরমে চলাফেরা করতে গেলে ক্লান্ত হয়ে যানগা, ভিটামিন সি কমে গেছে, তাদের ক্ষেত্রেও এই জুসি স্যালাইনটি অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা অবশ্যই এই জুসি স্যালাইনটা খাবেন, শরীরের দুর্বলতাটা অবশ্যই কেটে যাবে। যে কোনো ফার্মেসি দোকানে এই প্রোডাক্টটা পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোডাক্টটার দাম বেশি না, মাত্র 200 টাকা, পার পিস 10 টাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন।